সর্বপ্রথম রাখবেন লফটের সামনে। যখন কবুতর লফটে ঢোকার জন্য অনেক ছটফট করবে তখন রাখবেন একটু উপরে। তারপরে দেখবেন লফটের যাওয়ার জন্য আরও ছটফট করছে বেশি, তারপরে কিন্তু আসছে উপরে। এখন হচ্ছে আমার লফট থেকে অনেক উঁচু, প্রায় দুইতলা। নিচে হচ্ছে যে আমার লফট, এই হচ্ছে ছাদ, এই হচ্ছে আমার লফট। তারপর হচ্ছে আমরা কবুতর যখন ছাড়বো, কবুতরের পাখায় সেফটি পিন মেরে ছেড়ে দেখবো কবুতর হাইট কি নাই কি না। আমি অলরেডি সেফটি পিন দিছি, যাতে রেসার কবুতর বাসা দিয়ে ওড়ে না। রেসার কবুতর আসলে 2, 4, 5 গ্রাম দিয়ে গড়ে, যাতে রেসার কবুতর হারিয়ে না যায়, হারায় যাওয়ার চান্স না থাকে। তারপর আসলে আমরা রেসার কবুতরকে আমরা ছাড়ি। লফটে ঢুকবে, বের হবে দুই একদিন, তারপর আসলে আমরা রেসার কবুতরগুলো ছাড়ি। খুবই চমৎকার একজোড়া বাচ্চা গোসল করছে, সেজন্য একটু অন্যরকম দেখা যাচ্ছে। আর ভিডিওটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেশি বেশি শেয়ার দিয়ে।